হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তা আজকে ব্লগটা আমি এখানে শুরু করছি। তা আজকে ব্লগে আমি আপনাদের দেখাবো যে শুকনো লঙ্কা দিয়ে আমরা বাড়িতে বসে কিভাবে গুঁড়ো লঙ্কা বানাই। তা শুকনো লঙ্কা থেকে গুঁড়ো লঙ্কা বানানো অনেকে জানে, হয়তো যারা জানে না ভিডিওটা তাদের জন্য। দেখুন, এখানে আমি 50 টাকা শুকনো লঙ্কা নিয়ে আমি রোদ্দুরে দিয়ে রেখেছি। তা আমি রোদ্দুরে আজকে দুদিন রোদ্দুরে দিয়ে রাখলাম, কেননা এখন বর্ষাকালে রোদ অতটা হচ্ছে না সেজন্য। তাই এটা রোদে দিয়ে ভালো করে মুচমুচে করে শুকিয়ে নিতে হবে। তা আমি মুচমুচে করে ভালো করে আমার শুকানো হয়ে গেছে। তারপরে কি করব, এটা ঝাল থেকে বোটাগুলো সব এভাবে আলাদা করে দিতে হবে। ঝাল থেকে বোটাগুলো সব ছাড়িয়ে, তা দেখুন আমার প্রায় ঝাল থেকে বোটাগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এইভাবে এক একে করে সব ঝাল থেকে বোটাগুলো আলাদা করে দিতে হবে। তো আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি কি করব, একটা মিক্সচার জার নিয়ে, যে জারটা আমাদের সব থেকে বড় সে জারটাই নিতে হবে। তা দেখুন, এখানে আমি মিক্সচার জার নিয়েছি। আর যেহেতু আমার অল্প ঝাল, মানে এর ভেতরেই সব ঢুকে যাবে। তা দেখুন, আমার ঝালগুলো সব মিক্সচার জারের ভেতরে দিয়ে এরপরে ঢাকনা লাগিয়ে আমি মিক্সচার গ্রাইন্ডার দিয়ে একটু গ্রাইন্ড করে নেব। 2 থেকে 3 মিনিট মিক্সচার মেশিনে দিয়ে গ্রাইন্ড করে নেওয়ার পরে দেখবেন একদম দোকানের মতো গুঁড়ো ঝাল আমরা পাবো। তা দেখুন, আমি মিক্সচার মেশিনটা চালিয়ে দিয়ে এটা দেখাচ্ছি আমি। আর যেহেতু আমার মুচমুচে করে এটা শুকানো, তা আমার বেশিক্ষণ লাগবে না। এরপরে আমি নামিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা, দেখুন এটা কতটা মিহি হয়েছে 2 থেকে 3 মিনিট চালিয়ে। এরপর আমি কি করব, একটা এভাবে একটা চালনি নিয়ে আমি একটু চেলে দেবো। চাললে দেখবেন অনেকটা খিচ বার হবে। আর এটা আবার আমি আরেকবার মিক্সচার গ্রাইন্ডার দিয়ে আবার একটু মানে মিক্সচার মেশিনে গ্রাইন্ড করে এরপর আমি একসাথে পাইল করে দেবো। তো এইভাবে আমরা বাড়িতে ঝাল এনে গুঁড়ো করে আমরা সংসারের কাজে ব্যবহার করতে পারি। আর আমরা বাজার থেকে ঝাল কিনলে দেখবেন তাতে অনেক রকম মানে আটা, রং, অনেক রকম জিনিস পাইল করা থাকে। তাতে আমাদের 1 চামচের জায়গায় 2 চামচ ঝাল আমাদের লাগে। এছাড়া আমাদের শরীরেও নানা রকম ক্ষতি হয়, গ্যাস অম্বল থেকে পেট জ্বালা, বুক জ্বালা হয়, সেটা আমাদের অজান্তেই হয়। কিন্তু এভাবে যদি আমরা বাড়িতেই শুকনো লঙ্কা বানিয়ে নিই আর একদম পিওর খাঁটি, দেখুন এতে আমরা বোঁটাগুলো ও দিইনি, বোঁটাগুলো পর্যন্ত আমরা ফেলে দিয়েছি। কিন্তু বাজার থেকে কেনা যদি ঝাল আমরা ব্যবহার করি, ওতে কিন্তু বোঁটা ফেলে না বা অনেক রকম জিনিসও পাইল দিয়ে দেয়। তাই এইভাবে আমরা যদি মানে বাড়িতেই তৈরি করে ইউজ করি, তা খুব সুন্দর হয় আর আমাদের শরীরেও ভালো থাকে। তা দেখুন আমার একবার চালা হয়ে গেছে। এরপর আমি আরেকবার একটু ভালোভাবে এটা মেশিনে দিয়ে আরেকবার গ্রাইন্ড করে আমি ওর সঙ্গে পাইল করে দেব। তারপর দেখুন আমি আর চালবো না, এর সাথে আমি একসঙ্গে একটা চামচের সাহায্যে একটা এগুলো আমি একসাথে মিক্সড করে দেব। এইভাবে একটা চামচের সাহায্যে দেবেন, কেননা ঝাল তো হাত জ্বালা করবে। আর একটা কথা, এটা যখন আপনারা পেস্ট করবেন তখন নাকে মুখে একটা কাপড় দিয়ে রাখবেন, কেননা ঝাল চোখ মুখ জ্বালা করতে পারে। আমরা যখন মিহি করতে গেলে, আর যেহেতু শুকনো, এটা ঝালটা একটু হাওয়ায় বাতাসে ওড়ে, ওই জন্য আমাদের চোখ মুখ জ্বালা করতে পারে। সেই জন্য আপনারা একটা নাকে মুখে কাপড় দিয়ে রাখবেন। তা দেখুন তারপর আমি একটা কৌটে এটা ভরে নেব। এভাবে একটা কৌটে ভরে আমরা যদি সাংসারিক কাজে ইউজ করতে পারি, আমাদের কেনা ঝাল যদি আমাদের 2 চামচ ব্যবহার করতে হয়, কিন্তু দেখবেন এইভাবে আমরা যদি বাড়িতে তৈরি করি তা দেখবেন আমাদের 1 চামচে কাজ মিটে যাবে। আর খুব অল্প পরিমাণ দিলে আমাদের রান্না হয়ে যাবে, আর এতে আমাদের অনেকটা টাকা বেঁচে যাবে। একটু কষ্ট করলে দেখবেন আমাদের শরীরও ভালো থাকবে আর আমাদের অনেক উপকারও হবে। তা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই।